নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পুনকো শাকের রেসিপি। এই যে দেখুন পুনকো শাক, কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এই যে এরকম পুনকো শাকের অনেক কিছু পদ রান্না করা যায়। যেমন পুনকো শাক দিয়ে পোস্ত হয়, ঝাল হয়, তারপরে ভাজা হয়, তারপর চচ্চড়ি হয়। আজ আমি বানাবো চচ্চড়ি, পুনকো শাকের চচ্চড়ি। তার জন্য এখানে আমি 3 পিস ঝিঙে নিয়ে নিয়েছি। আর কিছু সবজি নিয়ে নেব, যেমন কচু নিয়ে নিলাম, বেগুন নিয়ে নিচ্ছি, একদম দেখুন টাটকা বেগুন নিয়ে নিয়েছি দুটো। আর নিয়ে নেব আলু। তরকারিটা যাতে একটু টাইট টাইট হয় শাকের তরকারি, আর ঝিঙেও তো জল থাকে, জল জল, তাই তার জন্য একটু দুটো আলু নিয়ে নিচ্ছি। এই কটা সবজি দিয়ে আমি আজকে বানাবো পুনকো শাকের চচ্চড়ি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এটা ছোট থেকে বড় সবাই খাওয়া খুব ভালো। আর জানেন তো শাকের মধ্যে থাকে প্রচুর পরিমাণে মিনারেলস, ভিটামিন, আয়রন, তাই শাক একটু সবারই খাওয়া উচিত। এখানে আমি সর্ষের তেলে রান্না করব, সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি সর্ষে, 2 চামচ সর্ষে দিলাম। শাকের সঙ্গে সর্ষেটা খুব ভালো যায়। এরপর দিয়েছি শুকনো লঙ্কা। সর্ষে আর শুকনো লঙ্কাকে খুব ভালোভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি আর 3 কোয়া রসুন নিয়ে নিচ্ছি। রসুনটাকে আমি ছিঁচে নেব। লঙ্কা আর রসুন ছিঁচেই আমি আজকে তরকারিটা রান্না করব। আজকে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই তরকারিটা রান্না করব, কোনো মশলাই আর বাটবো না, গোটা মশলা দিয়ে এই ছিঁচেই রান্না করব। আর এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর হয়, বেটেও করা যায়, আবার এইভাবে গোটা দিয়েও খুব ভালো স্বাদ হয়। 1 চামচ হলো ছিঁচাটা, রসুন আর লঙ্কা ছিঁচাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে রসুনটাকে তেলের মধ্যে দিয়ে এরপর ভেজে নেব, যতক্ষণ না মানে তেলের মধ্যে একটা রসুনের সুন্দর একটা গন্ধ আসছে।
রসুনকে তেলে দিয়ে শাক সাঁতলালে কত সুন্দর একটা গন্ধ ওঠে, ঠিক সেই রকমই। এরপর দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা যে মিহি কুচি করতে হবে তা নয়, একটু বড় বড় রাখলেও অসুবিধা নেই, শাকের সাথে গলে যাবে। আর পেঁয়াজটা দিলে কী হবে, শাকের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। আর চিনি তো সুগারের রুগীরা দিতে পারবে না শাকে, শাক ঘন্ট একটু মিষ্টি দিলে ভালো হয়, তাই পেঁয়াজ দিলে চিনি দেওয়ার প্রয়োজন পড়ে না। এরপর পেঁয়াজ, রসুন, লঙ্কা, সর্ষে সব সুন্দর করে কষে নেব একটু। এরপর কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে একটু নেড়ে নেব, তারপর দিয়ে দেব আলু। আলু আর কচুকে একটু আমি ভেজে নেব মশলার সাথে। এই তরকারিটা রুটি দিয়েও খেতে যেমন ভালো লাগবে, ভাত দিয়েও সেরকম ভালো লাগবে। দেখুন ওটা ভাজা হয়ে গেছে। এরপর ঝিঙে আর বেগুনটা দিয়ে দিলাম, কেটে রাখা, ধুয়ে রাখা। তারপর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে কষতে থাকবো। মানে যতক্ষণ না ঝিঙে আর বেগুন ভাজা হচ্ছে ততক্ষণ আমি এটাকে নেড়ে নেড়ে ভাজতে থাকবো। এই সময় কিন্তু গ্যাসের আঁচকে বাড়িয়েই রাখতে হবে যাতে ঝিঙেটা ভালো করে ভাজা হয়। যেহেতু নুন পড়ে গেছে তাই ঝিঙে গলে জল বেরাতে শুরু করবে, তাই গ্যাসের আঁচকে না কমিয়ে, সরি আমি তো আজ ইন্ডাকশানে রান্না করছি, যাই হোক ইন্ডাকশানে কারির অপশানটা দিয়ে রেখেছি। দিয়ে ফুল আঁচে এটা রান্না করতে হবে 2 মিনিট। তারপর এর সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো বা জিরে বাটা দিলেও ভালো হয়। তো আমি যেহেতু আজকে বাটাবাটি ঝামেলা ছাড়াই করছি, তো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নেব যাতে মশলাটা ভালোভাবে সবজির গায়ে আটকে যায়। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম কোথাও জল নেই, রস নেই, শুকনো হয়ে গেছে। ঝিঙে টিঙে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ধুয়ে রাখা শাকটা। এখন শাকটা দিয়ে মনে হচ্ছে যেন অনেকটা শাক, কিন্তু দেখবেন একটুক্ষণ পরে শাকটা কমে এতটুকু হয়ে যাবে।
এরপর সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তরকারিটা মা মাঝে মাঝে মাছের তেল দিয়ে রান্না করতেন, সেটাও কিন্তু খুব সুন্দর হয়। ওই প্রথমে যখন আমি পেঁয়াজ রসুন দিলাম তখনই মাছের তেলটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর মশলাগুলো দিয়ে রান্না করলে সেটাও কিন্তু খুব ভালো হয়। তবে সেটা কিন্তু রুটি দিয়ে খাওয়া যাবে না, ভাত দিয়ে খেতে হবে। আর আজকের পদটা ভাত রুটি দুটা দিয়ে খাওয়া যাবে। আপনারা হয়তো এরকম মাছের তেল দিয়ে, মানে এই তরকারিটার নামই মাছের তেল, শাক দিয়ে যে মাছের তেল রান্না হয় বেগুন দিয়ে, আপনারা হয়তো খেয়ে থাকবেন, আপনারাও খুব ভালো রান্না করেন। তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন আমার আজকের রান্নাটি কেমন লাগলো। এরপর এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে ঢেকে 2-3 বার নেড়ে নেড়ে আমি এটাকে রান্না করে নেব। এই তরকারিতে কিন্তু কোনো জলে ব্যবহার করব না, শাকের জলে আর ঝিঙের যে রস বেরাবে তাতেই তরকারিটা রান্না হয়ে যাবে। আর এই জন্যই কিন্তু খেতে দারুণ লাগবে। দেখুন একদম শাকের জল বেরিয়ে তরকারিটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। শাকের তরকারিটা হয়ে গেছে, সবজি টবজি সব কিছু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। আর আমি যেহেতু ছোটরা খাবে তাই একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিলে ওরা খুব ভালো খেয়ে নেয়। মিষ্টিটা দিয়ে আমি আরও ভালো করে নাড়িয়ে নেব। কিন্তু যারা সুগারের রোগী তারা কিন্তু চিনি দেবেন না, এমনিতেই খেতে ভালো লাগবে। আর এইরকম শাকের তরকারি সবারই একটু করে খাওয়া উচিত, কারণ শাকের খেলে পেট পরিষ্কার হয়, আর পেট পরিষ্কার হলে শরীর ভালো থাকে, আর মনও ভালো থাকে, আর হার্টও ভালো থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢেকে রেখে দেবো, 2 মিনিট রেস্টে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে আমরা খাবো। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এভাবে আমার পাশে থাকবেন।